তোর পুলিশ থাকবে না, অন্য কোনো পুলিশ থাকবে না। একদিকে তোর বিজেপির লোক থাকবে, একদিকে তৃণমূলের লোক থাকবে। তোর হিম্মত।
শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দোপাধ্যায় সরাসরি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ করেন। আজ জগৎবল্লভপুরে একটি বিজয় সম্মিলনের অনুষ্ঠানে মঞ্চ থেকে খোলাখুলি চ্যালেঞ্জ করেন। এসআইআর যদি একটাও জেনুইন ভোটারের নাম বাদ যায়, তাহলে বিজেপি কর্মীদের বাড়িঘর ভাঙচুর করে দেওয়া হবে। আক্রমণাত্মক ভূমিকায় দলীয় কর্মীদের এমনই বার্তা দিলেন হাওড়া সদরের তৃণমূল সভাপতি কৈলাস মিশ্র। হাওড়া জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রে দলের একটি বিজয়া সম্মিলনীতে এসে মঞ্চ থেকে হুঁশিয়ারি দেন কৈলাস। তিনি বলেন, 2026-এর নির্বাচনে জামানত জব্দ হবে বিজেপির। আপনারা দেখছেন H+ City News.
মাঠে আমাকে খুঁজতে গেছে হঠাৎ করে একটার সময়। সুকান্ত কিছু না বলে একটার সময় 10-15টা লোক নিয়ে খুঁজতে গেছে, কোথায় কল্যাণ, কোথায় কল্যাণ? আমি আছি এখানে, আয় আয় সুকান্ত আয়। এখানে যা লোক আছে তাদের পায়ের তলায় পড়ে তো জান চলে যাবে, পায়ে পিছলা করে যাবে। বিজেপি বলে বাপের লোক নিয়ে বলে দেখে যা রে বিজেপির ক্ষমতা, কল্যাণ দেখে যা। আয় রে মোদি দেখে যা মমতার ক্ষমতা। আয় আসুক ওরা, সিআইএসএফ সিআরপিএফ ছেড়ে দিয়ে আয় এখানে। কোথায় লড়বে? ঘর ঘুরে যেতে দেবো না। আবার বলছি, বল কোন দিন কোথায় আসবি? তোর পুলিশ থাকবে না, অন্য কোনো পুলিশ থাকবে না। একদিকে তোর বিজেপির লোক থাকবে, একদিকে তৃণমূলের লোক থাকবে। তোর হিম্মত থাকলে বল সুকান্ত, বল বল। এক বাপের বেটা হলে চ্যালেঞ্জ নে, কবে কোন দিন কোন জায়গায় শ্রীরামপুরের কোথায় দাঁড়াবি? কোন পুলিশ থাকবে না, সিআইএসএফ থাকবে না, সিআরপিএফ থাকবে না, বাংলার পুলিশ থাকবে না। একদিকে বিজেপি থাকবে, একদিকে তৃণমূল থাকবে। টেনে হিচড়ে শেষ করে দেবো। মাথা পরিমাণ বেলা একটার সময় 20টা মোটরসাইকেল I কল্যাণ দেখে যা বিজেপির ক্ষমতা। আমার ক্ষমতা দেখিয়ে দিয়েছি রে। তোর বাবা মোদি আর কাকা অমিত শাহ এসেছিল, 1,75,000 ভোটে তোদের ক্যান্ডিডেটকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তোর বিজেপি তার লোকেরা থাকবে, আর একদিকে আমি আর আমার তৃণমূলের সব কর্মীরা থাকবে। দেখি কত বড় হিম্মত সুকান্ত মজুমদারের। মায়ের দুধ যদি খেয়ে থাকিস, আয় চলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর। এক বাপের বেটা হলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর, কর অ্যাকসেপ্ট করে বল, নোটিশ দিয়ে আয়, বল কোন দিন কবে আসবি।
23 তারিখের পর, 23 তারিখ পর্যন্ত ভাইফোঁটা আছে, 23 তারিখের পর কবে কোন দিন কোন জায়গায় শ্রীরামপুরে সিআইএসএফ সিআরপিএফ ছাড়া আসবি বল, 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 তুই বল, দেখে নেবো আমি তোকে, বল তুই বল, বল। সিআইএসএফ সিআরপিএফ থাকবে তোর বিজেপির লোক, আমার সঙ্গে থাকবে তৃণমূলের লোক, তুলে একদম ছুঁড়ে ফেলে দেবো। এত ভিড় হবে যে পায়ের তলায় মরে যাবি, দেখিস নি বাপের জন্য কোনোদিন তৃণমূলের লোকজন কত ভিড় হতে পারে। অনেক সময় নষ্ট করে দিই।
তৈরি আছেন তো? একটা যদি জেনুইন ভোটের নাম যদি বাদ করে দেয়, বিজেপি বাড়ি ভাঙচুর করে দেবে। যদি বাদ হয়, এইভাবে হারাতে পারে না আমাদেরকে। আমাদের লড়াই চলবে। এবং আমরা আবার বলি, 2024 আমাদের শ্রীরামপুরে যত বিধানসভা আছে, হাওড়া লোকসভা কেন্দ্রে যত বিধানসভা আছে, বিজেপিকে ওপেন চ্যালেঞ্জ। আমাদের নেতা আশীর্বাদ নিয়ে, কল্যাণ দা আশীর্বাদ নিয়ে বিজেপি এবার জমানা জব্দ করবো আমরা, একটা সিট দিব না আমরা। ভালো থাকবেন।